গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে আসেন শেখ হাসিনা। এবার প্রশ্ন হলো, শেখ হাসিনাকে কি আশ্রয় দিল ভারত? ইতিমধ্যেই মোদী সরকারের তরফ থেকে একটি বৈঠক তৈরি করা হয়। সেই বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে শেখ হাসিনাকে নিয়ে, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বাংলাদেশের টালটমাল পরিস্থিতি তৈরি হয়েছে। তীব্র ডামাডোলার মধ্যেই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে ভারতে চলে এসেছেন শেখ হাসিনা। সঙ্গে আছেন তার বোন শেখ রেহানা। সোমবার 5ই জুলাই হাসিনা দিল্লিতে আসার পর বায়ুসেনার হিন্দন ঘাঁটিতে তার সঙ্গে প্রায় 1 ঘন্টা বৈঠক করেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এরপরই বাংলাদেশ নিয়ে গুরুত্বপূর্ণ ক্যাবিনেট বৈঠক ডেকেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সঙ্গে সিনিয়র মন্ত্রীদের বৈঠকের সমান্তরালে ক্যাবিনেটের কমিটি অন সিকিউরিটির বৈঠকও হয়। বৈঠকে মূলত দুটি বিবেচ্য বিষয় ছিল। প্রথমত, শেখ হাসিনা ভারতে স্থায়ী আশ্রয় চাইলে নয়াদিল্লির অবস্থান কী হবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত কিভাবে করা হবে। হাসিনা এখনও পর্যন্ত ভারত সরকারের কোনো সাহায্য চায়নি বলেই খবর রয়েছে। তিনি না চাইলে ভারত আগ বাড়িয়ে আশ্রয় দিতেও পারে না। এই অবস্থায় বৈঠকে কী সিদ্ধান্ত হয়েছে তা জানা যায়নি। এর পাশাপাশি বাংলাদেশে আটকে পড়া ভারতীয়দের কিভাবে দেশে ফেরানো হবে তা নিয়েও আলোচনা চলছে। ঠিক হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কথা বলে আগামীকাল থেকেই বাংলাদেশে আটকে পড়া ভারতীয়দের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হবে। এছাড়াও বাংলাদেশের এই অশান্তর জেরে সীমান্তবর্তী এলাকায়, অর্থাৎ ভারতীয় যে সীমান্তবর্তী এলাকা রয়েছে, বাংলাদেশি অনুপ্রবেশের চেষ্টা বাড়ানোর সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি উদ্বাস্তুদের চাপ তৈরি হয়, সেই ক্ষেত্রে ভারতের কূটনৈতিক অবস্থান কী হবে তা নিয়েও আলোচনা হয়েছে এই বৈঠকে। বৈঠকের পরেই সীমান্তবর্তী জেলাগুলিতে ডিআইজি এবং তার ওপরের স্তরে পুলিশ আধিকারিকদের সীমান্তবর্তী থানাগুলিতে যাওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই পরিস্থিতির মধ্যে এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সরকারের কাছে কোনো রকম সাহায্য চায়নি। যদি চায় তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।